যখন আমি দেখি যে না, ওনার কাজকর্ম, ওনার কথা কাজে অ্যাকুরেট আছে, আমি আশা করে আমি এই ফ্ল্যাটটা তুহিন ভাইকে বিশ্বাস করে ওনার উপরে একটা আস্থা রেখেই আমি ওনার কাছে আমার কিছু টাকা বুকিং দিছি। বাকি আমার কমিটমেন্ট অনুযায়ী ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ওনাকে বাকি টাকাগুলো দেওয়ার। ওনার কোনো কমিটমেন্ট অনুযায়ী আমি আশা রাখবো ওনার থেকে আমার ফ্ল্যাটটা বুঝে নেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আশা রাখবো আপনারা যারা এই ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করবেন, তারা যেন এরকম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পায় এবং তারাও বুকিং নিতে পারে। কারণ ওনাদের ফ্ল্যাট খুব একটা থাকে না, বিল্ডিং শুরু হওয়ার আগে সব কিছু সেল হয়ে যায়। সে যারা ইউরোপে বাহিরে যত বাহিরে কান্ট্রিতে আসে, দেশের ভিতরে আসে, যারা এরকম খুঁজতেছে তারা ওনারা অবশ্যই যেন তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে এবং যদি ডাউট থাকে অবশ্যই জেনে নেয় কারো কাছ থেকে যে উনি কীরকম মানুষ বা কিছু। তবে আলহামদুলিল্লাহ যারা সালাফি মানহাজের লোক আছে তারা অবশ্যই জানে ওনারা কারো আমানতের খেয়ানত করবে না। এই বিশ্বাসের উপর আপনারা অবশ্যই যারা আল্লাহকে ভয় করে তারা কারো এক টাকা ইনশাল্লাহ খাবে না আমি মনে করি। আমার একটা বিশ্বাসের মাধ্যমে এটা আমি বুঝতে পেরেছি, অনুভব করতে পারছি। এই হিসাবে ইনশাল্লাহ তুহিন ভাইকে আমার অর্জিত উপার্জন আমি ওনাকে কিছুটা দিয়েছি যে আমার ইনশাল্লাহ আমি যেন আমার ছেলে মেয়েকে মানুষ, ছেলেদেরকে মানুষ করতে।